আসসালামু আলাইকুম দর্শক, welcome to Salman Blogs Media and back to my another new vlog video. প্রিয় দর্শক, আমরা আজকে আসছি ঢাকার উত্তরা দিয়াবাড়ির জমজমাট পশুহাটে। এখানে দেশি জাতের রেড কালার শার্টটি দেখতেছেন, এটির দাম হচ্ছে কাকা সাত লক্ষ টাকা। এটি সবাই দর দাম করে নিতে পারবেন। ওনারা এসছে শুধু সাতক্ষীরা থেকে, উনি নয়টা গরু নিয়ে আসছে। ওনার নটা গরুর মধ্যে নটা গরু অনেক বিশাল আকৃতির, হাতি আকৃতির। এখানে এই গরুটির দাম হচ্ছে সাত লক্ষ টাকা। সবাই তাতে চলে এসেন উত্তরা দিয়াবাড়ির হাটে, এটি দর দামাদামি করে নিতে পারবেন। অ্যান্ড মাত্র আর অল্প কয়েকদিন বাকি হচ্ছে পবিত্র ঈদ উল আজহার, এই জন্য যত ঈদ ঘনিয়ে যাচ্ছে ততই পশুর হাটে ক্রেতাদের আগমন বৃদ্ধি পাচ্ছে। এই সাদা কালার ইন্ডিয়ান জাতের গরুটি তিনি পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা অনেক সুন্দর, একেবারে হোয়াইট কালার ইন্ডিয়ান জাতের গরু। এইখানে দিয়ে বিশাল গরু ছাগলের হাটে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এইখানে দেশি জাতের ষাঁড়ের সংখ্যা বেশি, আর বিশেষ করে এগুলো উত্তরবঙ্গের গৃহস্থীয় বাইরা নিজেরা লালন পালন করে এখানে বাজার নিয়ে আসছে এবং এখানে দেশি জাতের ষাঁড় বেশি পছন্দ করে সবাই, কোরবানির জন্য উত্তম পশু পছন্দ করে, এই জন্য দেশি জাতের গরুকে সবাই প্রাধান্য দিয়ে থাকে। এখানে দেশি ষাঁড় দেখতে পাচ্ছেন অনেকগুলা, অনেক বাইরে এখানে দরদাম দামি করতেছে। এই গরুটির দাম হচ্ছে দুই লক্ষ টাকা, এক বাই এক লাখ চল্লিশ হাজার।
এই আঙ্গু সালাউদ্দিন খানে এটা তো উজু করতে আছে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট একটা টিউবওয়েল।
রংপুর কে আকিজ বিড়ি, আকিজ বিড়ি, রংপুর কে আকিজ বিড়ি।
উম।
ও কাকু, আপনাকে আকিজ বিড়ি পড়ে গেছে।
শহরের গরু ছাগলের হাট মূলত দিনে জমে না, রাতে জমজমাট হয়ে ওঠে। যেহেতু শহরে কর্মব্যস্ততা মুখী মানুষ বসবাস করে, তারা কাজ শেষ করে তারপরে রাত্রে ফেলায় ভিজিট করে পশুরহাটে। আর আমাদের গ্রামের পশুরহাট দেখা যায় আছরের পর পরে ভেঙে যায়, এই জন্য আমরা যেহেতু জুমার পর পরে এসেছি দিয়ে বাইরের পশুর হাটে, এখানে অনেক ক্রেতা এখনও কম এবং দর্শনার্থীর সংখ্যা কম। এবং এখানে বিশাল বিশাল আকৃতির অনেক দেশি জাতের ষাঁড় আছে যা যে কেউ পছন্দ করবে। এখানে কালা আকৃতির একটি ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, এটিও দেশি জাতের, অনেক সুন্দর ব্ল্যাক কালার। অনেকে আছে একলা শরীরকে কোরবান দিতে চায়। এদিকে হচ্ছে একলা শরীরের গরুগুলো, এগুলো দরদাম হচ্ছে কিছুটি আছে লাখের নিচে এবং কিছুটা লাখের উপরে। এটার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার আর এটার দাম হচ্ছে আশি হাজার। এগুলোর বেশিরভাগই এদিকে আশি হাজার করে দাম চাচ্ছে, দরদাম দাম করে নিতে পারবে কাস্টমার। এটা দরদাম দামের অপশন চালু আছে।
এখানে বিশাল আকৃতির মাঠের মধ্যে এখনো অনেক জায়গা খালি পড়ে রয়েছে। আস্তে আস্তে ক্রেতা ভাইরা, বিক্রেতা ভাইরা বিভিন্ন অঞ্চল থেকে গরু নিয়ে আসতেছে। আস্তে আস্তে যতই দিন গনিয়ে যাচ্ছে ততই কিন্তু গরুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে উত্তরা দিয়ে বের। প্রিয় দর্শক, সবচেয়ে ইন্টারেস্টিং সাবজেক্ট বা মজার বিষয় হলো এখানে আমরা একটি গাই গরু পাইনি এবং বলদও কিন্তু পাইনি। এখানে সব আমরা যা ভিজিট করে দেখলাম পুরো হাটে সব হচ্ছে ষাঁড়, ষাঁড় সংখ্যা বেশি। তো আজকের ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।